জাতীয় বিশ্ববিদ্যালয়ের ডিগ্রি পাস কোর্সে ভর্তির প্রথম রিলিজ স্লিপের ফলাফল আজ প্রকাশ হয়েছে। তোমরা যারা চান্স পেয়েছো তোমাদের এখন কলেজে চূড়ান্তভাবে ভর্তি হতে হবে। ভর্তি হওয়ার জন্য কি কি করা লাগবে তোমার এই ভিডিওতে স্টেপ বাই স্টেপ তোমাদেরকে দেখিয়ে দিব, বুঝিয়ে দিব, যাতে তোমার কোনো অসুবিধা না হয়। তো চলো শুরু করা যাক। প্রথমেই জেনে নেব ভর্তির তারিখ। প্রথম রিলিজ স্লিপের ভর্তি শুরু হবে আগামীকাল সতেরো জানুয়ারি দু হাজার পঁচিশ তারিখ থেকে। ভর্তির শেষ তারিখ হচ্ছে ছাব্বিশে জানুয়ারি। এই সময়টার মধ্যে সরকারি ছুটির দিন ছাড়া কলেজের যে অফিস রয়েছে সেখানে গিয়ে তুমি ভর্তি হতে পারবে, নির্দিষ্ট যে নিয়ম রয়েছে সেই নিয়ম অনুযায়ী। তো ভর্তি হওয়ার জন্য কি নিয়ম রয়েছে? ভর্তি হওয়ার জন্য প্রথমে অনলাইন থেকে তোমাকে একটা ভর্তির ফর্ম ফিল আপ করতে হবে। স্ক্রিনে যেরকমটা দেখতে পাচ্ছ এরকম একটা ফর্ম। তো এই অ্যাপ্লিকেশন ফর্মটা তুমি যখন ফিল আপ করবে তারপর তোমাকে একটা পিডিএফ দেওয়া হবে, সেটি হচ্ছে চূড়ান্ত ভর্তির ফর্ম। তো ওই চূড়ান্ত ভর্তির ফর্মটি যে কোনো একটা প্রিন্টারের দোকান থেকে প্রিন্ট করাতে হবে। স্ক্রিনে যেরকম একটা ফর্ম দেখছো এরকম একটা ফর্ম আর কি। এই ফর্মটার সাথে একাডেমিক কাগজ এবং তোমার ভর্তির যে টাকা লাগবে সেই টাকা নিয়ে সরাসরি অফিস কক্ষে গিয়ে তুমি ভর্তি হতে পারবে। এই হচ্ছে মোটামুটি ভর্তির নিয়ম। এবার চলো আমরা জেনে নেই ভর্তি হওয়ার জন্য যে অনলাইন থেকে ফর্ম ফিল আপ করতে হবে সেই ফর্মটা কীভাবে ফিল আপ করতে হয়। ফর্মটি ফিল আপ করার জন্য ন্যাশনাল ইউনিভার্সিটির এই অ্যাডমিশন রিলেটেড ওয়েবসাইটটিতে আসতে হবে। আমি এই ভিডিওর প্রথম কমেন্টসে এই ওয়েবসাইটের লিঙ্কটা দিয়ে রাখবো, তোমরা একটা ক্লিক করে এখানে আসতে পারবে। ওয়েবসাইট আসলে তোমাকে অনার্স ট্যাবে রাখা হবে, এখান থেকে তোমার ডিগ্রি পাস এই ট্যাবটা সিলেক্ট করতে হবে। এবার দেখো degree pass applicants log in click here, এই যে অপশানটা রয়েছে এইটার উপর একটা ক্লিক করতে হবে। এরপরে application roll number, pin number দিতে হবে। যেভাবে তোমরা রেজাল্ট দেখেছো ওই রকমভাবেই অ্যাপ্লিকেশন রোল, তারপর পিন নাম্বার দিবে, লগ ইন করে দিবে। এরপরে এরকম একটা ইনফরমেশান তোমাকেও নিশ্চয়ই দেখাবে, যেখানে তোমার কোর্সের নাম থাকবে, কোন কলেজে সুযোগ পেয়েছো কলেজটির নাম থাকবে। তারপর নিচেই দেখতে পাচ্ছ অ্যাডমিশন ফর্ম অপশন রয়েছে, অর্থাৎ তুমি যেহেতু ভর্তির ফর্ম এখন ফিল আপ করবে তাই অ্যাডমিশন ফর্ম এটার উপরে ক্লিক করবে। এরপরে তোমার ভর্তি হওয়ার জন্য একটা ফর্ম ফিল আপ করতে হবে ইনস্ট্যান্ট, যেখানে ইনফরমেশান কয়েকটা দেওয়া থাকবে, সেই ইনফরমেশানগুলো ঠিকঠাক আছে কিনা আগে খুব ভালো করে দেখতে হবে। মনে রাখতে হবে এখানে এখন যে ইনফরমেশানগুলো তুমি দিবে এই ইনফরমেশানগুলো যদি ভুল হয় তাহলে সেগুলো কিন্তু সংশোধন করা যায় না। তাই যখন ফিল আপ করবে খুব মাথা ঠান্ডা করে ফিল আপ করবে, কারণ কোনো ভুল করা যাবে না। উপরের দিকে কিছু ইনফরমেশান দেখা যাচ্ছে, যেমন কলেজ কোড, তোমার কলেজের নাম, যে কলেজে সুযোগ পেয়েছো আর কি, তোমার নাম, তোমার বাবার নাম, মায়ের নাম, এগুলো ঠিক আছে কিনা দেখবে। ভুল থাকলে তুমি রিলোড করে আবার আসবে। ন্যাশনালিটি প্রথমেই তোমাকে দিতে হবে, এই যে ফাঁকা অপশন রয়েছে এখানে বাংলাদেশি অবশ্যই দিয়ে দিবে, আমরা প্রত্যেকেই তো বাংলাদেশি, সো এটা দিবে। এরপর রিলিজিয়ন দিতে হবে, ধর্ম।
তুমি যে ধর্মের অনুসারী, ইসলাম হলে ইসলাম, হিন্দু হলে হিন্দুইজম, খ্রিস্টান হলে খ্রিস্টান ধর্ম রয়েছে, বুদ্ধইজম রয়েছে, তুমি যে ধর্মের অনুসারী সেটি দিয়ে দিবে। ওকে, তো আমি এখানে ইসলাম দিচ্ছি। এরপরে ম্যারিটাল স্ট্যাটাস, অর্থাৎ বৈবাহিক অবস্থা, তুমি কি বিবাহিত নাকি অবিবাহিত। যদি বিবাহিত হয়ে থাকো ম্যারিড দিবে, আর অবিবাহিত হলে আনম্যারিড দিবে, এটাই আর কি। এরপরে গার্ডিয়ান্স নেম, অর্থাৎ তুমি যার তত্ত্বাবধানে পড়াশোনাটা করবে, অর্থাৎ তোমার গার্ডিয়ান্স। তো গার্ডিয়ান্সের এখানে তোমার বাবার নাম, তোমার মায়ের নাম, অথবা তোমার বড় ভাইয়া বড় বোন যদি থাকে তার নাম, যাদের বিয়ে হয়ে গেছে চাইলে তোমাদের জামাইয়ের নাম বা স্বামীর নাম দিতে পারো। যাই হোক, এখানে এই শিক্ষার্থীর বাবার নামটা আমি দিয়ে দিচ্ছি। এরপরে গার্ডিয়ান্স মোবাইল নাম্বার, এখানে তোমার নিজের মোবাইল নাম্বারটিও দিতে পারো অথবা গার্ডিয়ান্সের মোবাইল নাম্বারও দিতে পারো, মানে এই মোবাইল নাম্বারটা খুব বেশি জরুরি না। এরপরে দেখো father's mother's guardians annual income, মানে বাৎসরিক আয় কত টাকা সেটি দিতে বলছে। মনে রাখতে হবে এই ডিগ্রিতে উপবৃত্তির সুযোগ আছে, যেহেতু উপবৃত্তির সুযোগ আছে তাই বাৎসরিক ইনকাম কম দেওয়াটাই বেটার আর কি। কারণ তুমি উপবৃত্তির অ্যাপ্লাইটা করলে যদি উপবৃত্তি পাও এককালীন খুব ভালো একটা পরিমাণ টাকা পেতে পারো। আমি এখানে এক লাখ বিশ হাজার টাকা দিয়ে দিচ্ছি, এর থেকে কম দিতে পারলেও ভালো হয়, কারণ এক বছরের ইনকাম দিতে বলছে তো তুমি এক লাখের নিচেও দিতে পারো, নব্বই হাজার আশি হাজার যেরকমটা তোমার মনে হয় সেটি দিতে পারো। যদি উপবৃত্তির কথা বলি সেক্ষেত্রে আরও কম দেওয়াটাই বেটার, মানে নব্বই আশি হাজার এরকমটা। এরপরে দেখো প্রেজেন্ট অ্যাড্রেস, পার্মানেন্ট অ্যাড্রেস দিতে হচ্ছে। প্রেজেন্ট অ্যাড্রেস সরি পার্মানেন্ট অ্যাড্রেসটা প্রথমে দিতে হবে, মানে স্থায়ী ঠিকানা। স্থায়ী ঠিকানা ডিস্ট্রিক্ট, ডিস্ট্রিক্টের এখানে সিলেক্ট করলে প্রত্যেকটা ডিস্ট্রিক্টের নাম এখানে রয়েছে। আমাদের বাংলাদেশের চৌষট্টিটা জেলায় রয়েছে, আর তুমি যে জেলার শিক্ষার্থী সেই জেলাটা দিয়ে দিবে, মানে স্থায়ী ঠিকানা তোমার যেটা। আর অ্যাড্রেসের মধ্যে তোমার যদি গ্রামে থেকে থাকো তাহলে, মানে গ্রামে যদি স্থায়ী ঠিকানা হয়, গ্রামের তথ্য যেমন ভিলেজ, তোমার গ্রামের নাম, পোস্ট অফিসের নাম, তারপর তোমার উপজেলার নাম, তোমার জেলার নাম, এগুলো আর কি দেওয়ার কথা বলা হচ্ছে, তো এটা দিবে আর কি। এরপরে দেখো তোমার প্রেজেন্ট অ্যাড্রেসটা দিতে হবে। প্রেজেন্ট অ্যাড্রেসের ক্ষেত্রে সেম একই, মানে ওইরকমভাবে ভিলেজ, তারপর অন্যান্য, আমি এখানে একটু লিখেই তোমাদেরকে দেখাই। দেখো এরকমভাবে লিখতে পারো, ভিলেজ, ইউনিয়ন, তারপরে তোমার অন্য যেগুলো রয়েছে যেমন উপজেলা, এভাবে দিতে পারো। উপজেলা দেওয়ার পর তোমার উপজেলার নাম দিবে। আমি এখানে জাস্ট একটু দেখাচ্ছি, কারণ ইউটিউবের কিছু নিয়ম আছে, সেই নিয়ম অনুযায়ী আসলে দেখানো যায় না, কারণ কারোর অ্যাড্রেস দেখানো খুবই খারাপ একটা কাজ আর কি, যার জন্য দেখানো যায় না। যাই হোক, এইভাবে তুমি লিখে দিতে পারো।
যেহেতু ডিস্ট্রিক্টটা আগেই তুমি সিলেক্ট করে দিচ্ছ তাই ডিস্ট্রিক্ট না দিলেও চলবে। সো ভিলেজ, ইউনিয়ন এবং উপজেলা এই তিনটা দিলেই হবে স্থায়ী ঠিকানার ক্ষেত্রে, যাদের গ্রামে স্থায়ী ঠিকানা। আর যারা শহরে আছো তোমাদের কিন্তু আলাদা, হ্যাঁ, স্থায়ী ঠিকানা তোমার যেটা সেটি দিবে আর কি। আর প্রেজেন্ট অ্যাড্রেস মানে বর্তমান ঠিকানা, তুমি বর্তমানে যদি শহরে থাকো তাহলে সেখানকার জেলা সিলেক্ট করবে, মানে কোন জেলা থেকে তুমি থাকছো। এরপরে তোমার অ্যাড্রেসের মধ্যে ওই ইনফরমেশনগুলো, যদি গ্রামে থাকো বর্তমানে তাহলে গ্রামের তথ্যগুলো, আর যদি তুমি শহরে থাকো তাহলে শহরে হাউস নাম্বার, রোড নাম্বার এগুলো থাকে, সেগুলো দিবে, ডিভিশন থাকে, সো ওইগুলো আর কি দিবে। এইভাবে সবগুলো ইনফরমেশন ঠিকঠাক আছে কিনা খুব ভালো করে দেখবে। দেখার পর যদি মনে হয় যে না সব কিছু ঠিকঠাক আছে, সঠিক আছে, তখন তুমি সেভ করবে ইনফরমেশনগুলো। সেভ করার পরে তোমার একটা পিডিএফ ফাইল ডাউনলোড করতে বলবে। পিডিএফ ফাইলটা ডাউনলোড করলে ঠিক এরকম একটা পিডিএফ তুমি পাবে, স্ক্রিনে যেরকম দেখতে পাচ্ছ। এটাই হচ্ছে চূড়ান্ত ভর্তির ফর্ম। তোমার ছবি থাকবে, তারপর জাতীয় বিশ্ববিদ্যালয়ের লোগো থাকবে, আরও বেশ কিছু ইনফরমেশান থাকবে। ওকে, তো ইনফরমেশানগুলো ঠিকঠাক আছে কিনা, এখানে এখানে আসলে সব ইনফরমেশানগুলো ঠিকঠাকই থাকে। যাই হোক, তোমার নিজের সিগনেচার এবং তোমার গার্ডিয়ান্সের সিগনেচার করাতে হবে। কখন করাতে হবে? এই যে ফর্মটা তুমি পাচ্ছ, এই ফর্মটা তুমি যে কোনো একটা প্রিন্টারের দোকান থেকে প্রিন্ট করাবে। কালার প্রিন্টার দিয়ে করাবে, কারণ সাদা কালো চলবে না, কালার প্রিন্টার দিতে হবে। তারপর নির্দিষ্ট স্থানে দুইটা অংশ আছে, কলেজ কপি, স্টুডেন্ট কপি, ওই দুইটা অংশেই তোমাকে তোমার নিজের সিগনেচার এবং তোমার বাবা মায়ের সিগনেচার করাতে হবে। যেভাবে দেখতে পাচ্ছি এরকম একটা ফর্ম তুমিও পাবে। মোটামুটি এটাই হচ্ছে বিষয়। এবার আমরা চলো জেনে নিই ভর্তি হওয়ার জন্য তোমার কি কি লাগবে। এই ফর্মটা তো লাগবেই, এর সাথে আরও কিছু ডকুমেন্টস লাগবে, চলো দেখে নিই আমরা। ভর্তি হওয়ার জন্য তোমার প্রথমত লাগবে এসএসসি পরীক্ষার মূল মার্কশিট, সাথে লাগবে এইচএসসি পরীক্ষারও মূল মার্কশিট। এই মূল মার্কশিট ছাড়া তুমি কলেজে ভর্তি হতে পারবে না। ম্যাক্সিমাম কলেজেই নিয়ে থাকে, কিছু কলেজে হয়তো ফটোকপি দিয়েও ভর্তি হওয়া যায়, সরকারি কলেজেই দেখা যায় এই বিষয়গুলো, তবে বেসরকারি কলেজে মূল মার্কশিটটা নিয়ে নেয়। এর সাথে আরেকটা গুরুত্বপূর্ণ ডকুমেন্টস, সেটি হচ্ছে তোমার ভর্তির ফর্ম, যেটা একটু আগে পূরণ করলে ওই ফর্মটা লাগবে, মানে প্রিন্ট করে তুমি যে ফর্মটা পাবে দুইটা অংশ, ওই দুইটা অংশই লাগবে। তো এই তিনটা ডকুমেন্টস খুবই জরুরি। এর সাথে আরও লাগবে দুই কপি পাসপোর্ট সাইজের রঙিন ছবি, সদ্য তোলা হতে হবে, এবং এইচএসসি পরীক্ষার যে রেজাল্টের পরে তুমি যে প্রশংসাপত্রটা পেয়েছো সেই প্রশংসাপত্রের ফটোকপি লাগবে। আর সাথে লাগবে হচ্ছে ভর্তির ফি জমা দেওয়ার রসিদ। ফি যদি তুমি সোনালী ব্যাংক সেবার মাধ্যমে জমা দাও তাহলে ওইটার রসিদ লাগবে, যদি মোবাইল ব্যাংকিংয়ের মাধ্যমে জমা দাও সেটিরও রসিদ দেওয়া হবে, ওইটা আর কি লাগবে। আর কিছু কলেজে রয়েছে যারা হ্যান্ড ক্যাশ নিয়ে থাকে, তো তাদের ক্ষেত্রে আর ওইগুলো লাগবে না। এবার আমরা জেনে নিই যে ভর্তি হওয়ার জন্য কত টাকা লাগবে। বেসিক্যালি ভর্তি হওয়ার জন্য বিভিন্ন কলেজে বিভিন্ন রকম লাগতে পারে। আমি যেরকমটা বলবো এরকমটা না, হয়তো কম বেশি হতে পারে আর কি। জেলা পর্যায়ে যে সরকারি কলেজগুলো রয়েছে, আমি যতটুকু দেখেছি, বেশ কয়েকটা নোটিশও কিছু কলেজ প্রকাশ করেছে, দেখেছি যে ছাব্বিশশো টাকা থেকে তিন হাজার টাকার মধ্যেই জেলা পর্যায়ের সরকারি কলেজগুলোতে ভর্তি হওয়া যাচ্ছে। এর থেকে বেশি হলে সর্বোচ্চ পঁয়ত্রিশশো টাকা পর্যন্ত লাগতে পারে। আর উপজেলা পর্যায়ে যে সরকারি কলেজগুলো রয়েছে সেখানে সর্বোচ্চ পঁয়ত্রিশশো টাকা পর্যন্ত লাগতে পারে, এর থেকে আরও কমেও তুমি ভর্তি হতে পারবে। বললাম তো যে বিভিন্ন কলেজে বিভিন্ন রকম। আর জেলা পর্যায়ের বেসরকারি কলেজে চার হাজার থেকে ছ হাজার টাকা, আর উপজেলা পর্যায়ের বেসরকারি কলেজে চার হাজার পাঁচশো টাকা সর্বোচ্চ। তো এই হচ্ছে মোটামুটি বেসিক, এরকমটাই প্রয়োজন হয়, কম বেশি হতে পারে যেটা বললাম। তো তুমি তোমার কলেজ থেকে একটু জেনে নিবে যে কত টাকা তোমার লাগবে, সেই টাকাটা তুমি অবশ্যই সাথে নিয়ে যাবে ভর্তি হওয়ার দিন, মানে ভর্তি হইতে যাবে যেই দিন ওই দিন তুমি নিয়ে যাবে সাথে করে। তো এই ছিল মোটামুটি তোমার প্রথম রিলিজ স্লিপে চান্স পাওয়ার পরে ভর্তি হওয়ার জন্য যা যা প্রয়োজন হবে সব কিছুই তোমাদেরকে বলে দিলাম। আর একটা বিষয় বলা হয়নি, সেটি হচ্ছে ভর্তি হওয়ার সময় তোমার সাবজেক্ট চয়েস দিতে হবে। সাবজেক্ট চয়েসের ক্ষেত্রে মনে রাখতে হবে এমন কোনো সাবজেক্ট তুমি চয়েস দিবে না যে সাবজেক্টটা তুমি খুব ভালো পারো না, হ্যাঁ, কারণ অনেকের সময় দেখা যায় যে তোমার কলেজ থেকে এমন সাবজেক্ট তোমাকে চয়েস দিয়ে দিয়েছে, সেই সাবজেক্টটা পড়তে তোমার খুবই কষ্ট হচ্ছে, এবং তুমি যে টাইপের স্টুডেন্ট, তুমি যদি একটু নর্মাল স্টুডেন্ট হয়ে থাকো তাহলে চেষ্টা করবে সহজ সাবজেক্টগুলো নেওয়া। এজন্য তোমার নিজেকেই নিজেই নিজেই তুমি যখন ভর্তি হবে তোমাকে বলা হবে যে তোমার কোন কোন সাবজেক্ট তুমি চয়েস দিবে। যদি না বলে তারা, তুমি নিজে একটু গরজ করে বলবে যে তোমার কোন কোন সাবজেক্ট দেওয়া হয়েছে এবং সাবজেক্ট চয়েস করার কোনো অপশন আছে কিনা। যদি থাকে তাহলে অবশ্যই তুমি দেখে শুনে চয়েস দিবে, কারণ সাবজেক্ট চয়েস বিষয়গুলো এখন তুমি বুঝছো বুঝছো না, কিন্তু পরবর্তীতে বুঝবে যখন তুমি ডিগ্রি কোর্স কমপ্লিট করবে তখন আর কি। তো এই ছিল মোটামুটি বিষয়, যতটুকু বলা প্রয়োজন ততটুকু বলে দিলাম। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইকস, কমেন্টস এবং বন্ধুদের সাথে অবশ্যই শেয়ার করবে। ধন্যবাদ।